এখানে আমরা দুইটা জাতের আমের রিভিউ করব। এটা আছে সে বিখ্যাত জাপানের মিয়াজাকি সূর্য ডিম আম বলে আমরা পরিচিত জানি। এটা আরেকটা বিদেশি আম যেটা বাংলাদেশে বিগত 4 বছর ধরে খুব সফলতার সাথে কাজ করে আসতেছে। মানুষ এটা চাষ করেও বেশ ভালো একটা আউটপুট পাচ্ছে। এটা নিয়ে ডিটেলস অনেক ধরনের অনেক কথা বলতেছে। তা আমি এগুলোকে টেস্ট গুলো কেমন হয়, মাশাল্লাহ দেখেন কত সুন্দর লাগতেছে মাশাল্লাহ।
আমার দুইজন পছন্দ ক্যান্সেল। হ্যাঁ, পরিস্থিতিতে বলে
আলহামদুলিল্লাহ আমরা আমগুলোকে স্লাইস করছি। দেখেন প্রতিটা আম আমরা 3 পিস করে স্লাইস করছি, দুই পাশে 2 পিস আর বিচিটা 1 পিস। ফার্স্টে আমরা এই মিয়াজুকির স্লাইসটা দেখাই। দেখেন এই যে বিচিটা আমরা যথাসাধ্য পাতলা করার চেষ্টা করছি। এই পাশে বিচি পর্যন্ত কাটতে পারছি, এই পাশে এখনও মাংসস্থল আছে, এখনও কোনো আঁশ পাই নাই। এটা হচ্ছে মিয়াজুকি। আর এই পাশে এটা এই যে মিয়াজুকির স্লাইস, এটা হচ্ছে মিয়াজুকির আরেকটা স্লাইস। আর ব্যানানা আম, যেটাকে আমরা বরাবরই বলি বিচির কাগজের মধ্যে পাতলা, দেখেন এতটা পাতলা, আপনারা হয়তো বুঝতে পারছেন এতটা পাতলা। এই আমটা 500 গ্রাম হয়েছিল। 500 গ্রাম আমটার যদি এই বিচিটা এখন কনসিডার করা হয়, এটা মনে হয় এখন 50 গ্রামও না। আর বিচির এই অংশগুলো খেয়ে ফেললে বিচিটা মনে হয় সর্বোচ্চ 30 গ্রাম বা 20 গ্রাম হয়ে যাবে, এতটা পাতলা হয়ে যায় আমের বিচিটা খুবই পাতলা। আর এই যেখানে মাংস স্থূল, বেশ মোটা সোটা, খুবই মাংস স্থূল। এটাও মাংস স্থূল, কোনো আঁশ নাই। এবং যতদূর আমরা জানি এটা খুবই সুমিষ্টি হওয়ার কথা। এখন আমরা এটা খেয়ে রিভিউটা আমরা জানবো। আর এই যে আমগুলো খুব কিন্তু যে জুসি, দেখেন খুবই রসের টপ টপ করে, কিন্তু একদম নরম না। কিন্তু এই আমগুলো ফুড বেয়ারিংগুলো অনেক ভালো। এটা বাসায় রেখে এই যে আমরা যদি আমি না খেতাম আরও 8-9 দিন এবার রাখতাম, পচতো না। এই যে বিদেশি আমের এই একটা গুণ খুবই ভালো, ফুড বেয়ারিং খুবই ভালো। এটা পাকলে দীর্ঘদিন ধরে রেখে খাওয়া যায়। স্লাইস করা হলো, আপনাদের সাথে পরিচয় করা দিই। এই যে আমাদের পূর্বের বিচারক মাহাদি হাসান তানভীর, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আর দ্বিতীয় বিচারক মণ্ডলী হচ্ছে মেহজাবিন আক্তার জান্নাত, সালাম দাও মা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তৃতীয় রফিকুল ইসলাম বিজয়
আসসালামু আলাইকুম, শুভরাত্রি সবাইকে।
দিলাম। সবাই বিসমিল্লাহ করে মুখে দিয়েন এবং সবার
বিসমিল্লাহির
তাহলে কি?
ওপিনিয়ন, আমি ব্যক্তিগত ওপিনিয়ন চাবো, কারোটাকে শুনে দিয়েন না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অপিনিয়ন নিতে।
খান, বিসমিল্লাহ খান।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মা খান,
নামের সাথে কাজের মিল আছে।
মাহফুজ খা।
পরিমাণে ছোট হলেও এটা একটা বরকতময় আম। তবে এক এক করে শুনবো। মাহাদি বাবা, আমটা কেমন?
মিষ্টি।
মিষ্টি। আম্মু জান্নাত, আমটা কেমন?
মিষ্টি।
মিষ্টি। আর দাঁতে কি আঁশ লাগছে?
জি না।
তোমার দাঁতে কি আঁশ লাগছে?
না।
হ্যাঁ। বিজয়, আমটা কেমন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, খুব মজার একটা স্বাদ পেলাম এবং আঁশবিহীন আম, যেরকমটা শুনেছিলাম ঠিক তার সাথে কথার কাজের মিল আছে। সর্বোপরি সব কিছু মিলে আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে।
আচ্ছা, আপনি এটা তো প্রথম খেয়েছেন তাই না?
হ্যাঁ, প্রথম পিস।
এটা তো মিষ্টি তাই না?
হ্যাঁ, মিষ্টি।
কিন্তু আমাদের গতানুগতিক যে হিমসাগর, আমরুপালি বা অন্যান্য যে আম, সেরকম কি মিষ্টি নাকি এটা ডিফারেন্ট?
না না, এগুলো অনেক ডিফারেন্ট।
এটা ডিফারেন্ট। তারপরে এটা কি আঁশ পাওয়া গেছে?
না, কোনো।
এখানে সর্বশেষ ব্যানানার আমের বিচিটা আপনাদেরকে দেখানোর জন্যই বাকি পর্বটা রাখা। দেখেন কত পাতলা, কত পাতলা বিচিটা, একদমই পাতলা। এটা সারা আমের গায়ে এটা 5%, তাহলে মানে 85% আমরা ভক্ষণ অংশ পাচ্ছি। আর মাত্র এটা আমরা যদি 10% দেই আর বাকি যদি 5% দেই 15%, তাহলে 15%, তাহলে মানে এই আমটা অধিক ভক্ষণযোগ্য একটা আম। আর এই যে মিয়াজাকির বিচিটা দেখলেন, এই ছিল আমাদের আজকে ব্যানানা আর মিয়াজাকির আমের রিভিউ। কোনো চটকদার বিজ্ঞাপন বা নার্সারিদের কথা শুনে সেজন্য প্রলুব্ধ না হয়ে একটা ভুল গাছ যেন তার বাসায় না লাগায়, এটাই আমাদের মূলত মটো। আর আপনাদের এই আমটা কেমন হবে, স্বাদটা কেমন হবে, একটা বাস্তবমুখী প্রতিবেদন আপনাদের সামনে নিয়ে আসলাম। তা আলহামদুলিল্লাহ, আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া করি যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখছেন।